আজকে আমি নিয়ে চলে আসলাম ওল দিয়ে একটি দারুণ স্বাদের তরকারি। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আমি ওলটাকে নিয়ে নিয়েছি। ওলটাকে এবার আমি সুন্দর করে চোকলাটা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। দেখেছো কিরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি বন্ধুরা। এবার তার সাথে আলুটাও ওই একই মাপের করে আমি কেটে নেব। তারপর কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে আমি দিয়ে দেবো গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। তারপর আমি কড়াইতে আলুগুলো দিয়ে খুব সুন্দর করে আলুটাকে ভেজে নেব নুন আর হলুদ দিয়ে। আলুটা ভাজার জন্য আমি অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেব অল্প একটু হলুদ দিয়ে আমি আলুটাকে খুব ভালো করে ভেজে নেব। আলুটা দেখো খুব ভালো করে লাল লাল করে একটু ভেজে নিয়েছি। তারপরে আমি দিয়ে দেব যে ওলগুলো কেটে রেখেছিলাম সমস্ত ওলটা। ওল দিয়ে ভালো করে আমি আলুর সাথে নাড়াচাড়া করে নেব। ওলগুলো বেশ লাল লাল করে ভাজা ভাজা হয়ে যাবে। এদিকে আমি নিয়ে নেব একটু আদা, টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা। আমি এদিকে দেখো আদা আর টমেটোটা গ্রেট করে নিয়েছি। দেখো কি সুন্দর আলু আর ওলটা খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এইবার আমি যে টমেটো, আদা আর লঙ্কাটা রেখেছিলাম সেগুলো দিয়ে ভালো করে একটু সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব। ভালোভাবে যখন আমি সুন্দর করে নাড়াচাড়া করে নেব, একটা হালকা সুন্দর গন্ধ উঠবে। ওই সময় আমি ওর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে সমস্ত মশলা দিয়ে দেবো। সামান্য পরিমাণে নুন দিলাম। তারপরে আমি দিয়ে দেব হলুদ। এরপরে আমি দেব ছোট চামচের দু চামচ পরিমাণ জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। এটা খুব মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, সেই জন্য একটু দিয়ে দেবো এক চামচ পরিমাণ একটু চিনি। এবার এই সব মশলাগুলোকে ভালো করে ওল আর আলুর সাথে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব সামান্য পরিমাণে জল, যা কিনা এটা তরকারিটা কষাতে কাজে লাগবে। অল্প পরিমাণে জল দিয়ে আমি সুন্দর করে তরকারিটাকে খুব ভালো করে কষিয়ে নেব।
দেখো বন্ধুরা, এটা কষাতে কষাতে দেখো কি সুন্দর কালারটা এসে গেছে। এই এরকম যখন পুরো কালারটা এসে যাবে, দেখবে তেলটা ছেড়ে গেছে কষানোতে, ওই সময় আমি পরিমাণ মতন পরিমাণ মতন জল দিয়ে দেব। এটা খুব একটা ঝোল ঝোল হবে না, এটা একটু মাখা মাখাই হবে তরকারিটা। আর একটু জলটা বেশি দিলাম কেন, ওল আর আলুতে জলটা টেনে নেবে তরকারিটা হওয়ার পরে। এবার দেখো তরকারিটা সুন্দরভাবে ফুটবে, একটু সামান্য যদি ঢাকা দিয়ে রাখতে পারো তাহলে খুব সুন্দর হয়। আর ওলটা খুব তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায়। তারপর দেখো আমার হয়ে এসছে। এই সময় আমি একটু দিয়ে দেব সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো। আর নামানোর আগে আমি দিয়ে দেব একটু ঘি। খুব সুন্দর লাগে বন্ধুরা এটি রান্না করে খেয়ে দেখবে বন্ধুরা, খুব দারুণ স্বাদের হয় এই রান্নাটি। তোমাদের পছন্দ হলে আমাকে লাইক কমেন্ট করো।